হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন চলে আসছে ভাইরাল গঙ্গা। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সেরা এবং ভাইরাল গঙ্গা আজকে চলে আসছে আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের শপে। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর কালেকশনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার কালেকশন, একদম সুপার কোয়ালিটি। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদমই ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, খুবই চমৎকার কালেকশন। দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার। এই যে হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কালার এবং ডিজাইন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসাধারণ। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুলাতে হবে। আমরা স্যালোয়ারটা দেখবো, এটা হচ্ছে স্যালোয়ার, স্যালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনার হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনার হচ্ছে একদম প্রুফ আসাদ, খুবই চমৎকার কিন্তু। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এই দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা একদম নামাজি ওনা। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন সুপার কোয়ালিটি এই গঙ্গা জবরিগুলো। দেখেন এটার ব্যাকপার্টটা, দেখেন ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। চারটা কালারই সুপার হিট। মাত্র মাত্র প্রাইস হচ্ছে মাত্র 550 করে হোলসেলে দিচ্ছি। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। এছাড়া কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন এবং ডিজাইন আমাদের স্টকে থাকে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।